ইমাম মেহদি যে বেরিয়ে আসবে ওই দাজ্জালের ক্যাম্পেল তৈরি করার পরে দাজ্জালের আত্মপ্রকাশের পরে ইমাম মেহেদির মূল যুদ্ধ হবে ওই দাজ্জালের সাথে আর দাজ্জাল কোনো তলোয়ার নিয়ে যুদ্ধ করবে না আমরা ভাবি দাজ্জাল হয়তো তলোয়ার নিয়ে যুদ্ধ করবে ভুল কথা অত্য আধুনিক অস্তর দ্বারা যুদ্ধ হবে আর ইমাম মেহদিদ যুদ্ধ করবেন সেও অত্যাধুনিক অস্ত্র দিয়ে যুদ্ধ করবেন এবং তার কাছে যে লস্কর থাকবে মমিনদের সেই দলটা খোরাসান থেকে বেরিয়ে আসবে এবং তারা যে প্রথম বের হবে তারা ঘোড়ার ওপরেই বের হবে কালো ঘোড়া থাকবে সবারই কাছে এবং তাদের কাছে ইসলামের ঝান্ডা থাকবে এটাই হবে ইমাম মেহদিদ দল ইমাম মেহেদির আত্মপ্রকাশ তখন ঘটবে যখন দাজ্জাল আত্মপ্রকাশ করবে তারপর আমার বন্ধুগণ আমার ভাই আপনাদেরকে অনুরোধ করে বলছি নিজের জন্য চিন্তা নেবেন আমার জন্য লয় আপনার পরিবার কি আপনার থাকবে এটাও আপনার চিন্তা আছে ওই জন্যে জান্নাতে যাওয়ার জন্য যে করণীয়গুলো সেই কাজগুলো করবে। আল্লাহর কাছে পৃথিবীর কোনো সম্পদ কাজের নয় আল্লাহ কোরআনে বলেছেন ইন্না জা আল্লাহ মা আল্লাহা লিনাবলু আইয়ুহুম আই আমালা আমার কাছে আমি যে গোটা পৃথিবী সাজিয়েছি এটা শুধুমাত্র আমার বান্দাদের জন্যে কোনো জীবজন্তু প্রাণীর জন্যে নয় কোনো জানুয়ারের জন্য আল্লাহ দুনিয়া সাজাইনি যদি জানুয়ারের জন্য সাজাতো তাহলে আপনিও হয়তো কারু খাদ্য হতেন কোনো জানুয়ারকে হুকুম দিত মানুষগুলোকে ধরে ধরে খাও কিন্তু মানুষকে হুকুম দিয়েছে আমি যা পাঠিয়েছি সব উপভোগ করো জোরে বলুন শুভানন্দ আপনার কাছে যা দিয়েছে যেগুলো হালাল করেছি উপভোগ করো হারামগুলো থেকে অ্যাভয়েড কর আল্লাহ যেগুলো করেছে আপনি উপভোগ করুন আল্লাহ খালি আপনার কাছ থেকে একটা জিনিস চাই সেটা হচ্ছে নেক আমল যে বন্দা নেক আমল করবে আল্লাহর কাছে পুরস্কৃত হবে মান আমিলা আমিল যে বা যাহারা সে আমি হয় আমার বাপ হোক আমার পরিবার হোক আমার সন্তান সন্ততি হোক আর আপনার পরিবার হোক আর আপনি হন যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন বলুন সুহান আল্লাহ এবং যে বা যাহারা মন্দ কাজ করবে সে যেই হোক আল্লাহ তাদেরকে তিরস্কার করবেন কেয়ামতের দিনে আল্লাহ ডার করাবেন কেয়ামতের দিনে কোরআনে আছে অকুন্তুম সালাসা। মানুষকে আল্লাহ তিনটে দলে বিভক্ত করবে কে দিনে কটা বললাম তিনটে ওয়াক্তুম আজওয়াজান সালাসা মানুষকে তিনটে দলে ডার করিয়ে দেব আমি একটা হবে আল্লাহর ডান দিক একটা হবে আল্লাহর দিক আর একটা হবে আল্লাহর সামনের দিক আল্লাহর সামনের দিকে যারা থাকবে নবী পাইগম্বর রসুল আলেম উলামা বুজুর্গ আল্লার ডান দিকে যারা থাকবে তাদের ডান হাতে আমল থাকবে এই লোকগুলো সব জান্নি জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহর বা দিকে যারা থাকবে তাদের বা হাতে আমল পড়বে তারা সব জাহান নামে যাবে বিচারটা কোথায় হবে ক্ষীর না আপনি মৃত্যুবরণ করবেন সবঙে আপনি মৃত্যুবরণ করবেন মেদিনীপুরে কেউ পাকিস্তানে কেউ বাংলাদেশে কেউ দিল্লি মুম্বাই কেউ মিশরে কেউ কাতারে কেউ কুয়েতে কেউ আরবে কিন্তু হাদিসে আছে কেয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটাই হবে কেয়ামতের ময়দান এখন যেটাকে আল আকসা যেটা নিয়ে যুদ্ধ চলছে ওই ময়দানটাই হবে কেয়ামতের ময়দান আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে ওই জায়গায় জড়ো করবে গোটা পৃথিবীর মানুষকে ওই জায়গায় জড়ো করবে যদি বলেন এতগুলো সমুদ্র নদ নদী আছে না নাই কোরআনে আছে এগুলো সব ধ্বংস হবে কি হবে ধ্বংস হবে ওই দাল বিহার ও খুজজিরাত এটা সামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়া কিবুন তাসারত ওয়াইদাল বিহার উপজেলা আসমান আর জমিনকে ফাটিয়ে চৈচাল্লা করে দেব তোমরা যে পাহাড়গুলো দেখছো কোরান বলছে এগুলো আল্লাহ রঙিন পশমের মতো উড়িয়ে দিবে ধুলিকোনার মতো উড়বে আর এই জমিনকে সমতল করা হবে আর কোনো নদী থাকবে না দুনিয়ার চারটা নদী জান্নাতিরা জান্নাতে পাবে জোরে বলুন দুনিয়ার চারটা নদী তার মধ্যে নীলনদ একটা ফোরাদ নদীটা একটা আর দৈয়ান আর সাইয়ান এই চারটা নদী জান্নাতে থাকবে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নীলনদ মিশরের তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফুরাদ নদী আজকে দেখবেন আমি মোবাইলে দেখছিলাম বৈজ্ঞানিকরা আশঙ্কা করেছে যে এক থেকে দু বছরের ভেতরে সোনার দাম ছাপান্ন হাজারে নেমে আসবে এখন এক লাখ নব্বই হাজার বিরানব্বই হাজার এটা এমনি বলেনি বিশেষজ্ঞরা বুঝতে পারছে আল্লাহ রসুলের হাদিস পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধটা যেটা শুরু হবে তার আগাজ করে দিয়েছে আমেরিকা কি দিয়ে শুল্ক দিয়ে প্রত্যেকটা দেশের ওপরে শুল্ক চাপিয়েছে যে যে যতটা ওদের কাছ থেকে ট্যাক্স নিবে তার উপরে ততটা ট্যাক্স চাপিয়েছে এখন আল্লাহ রসুলের হাদিসা আছে ফোরাদ নদীটা শুকিয়ে গিয়ে তার ভেতর থেকে সোনার পাহাড় বেরিয়ে আসবে আর ওইটা নিয়ে যুদ্ধ শুরু হবে গোটা পৃথিবীর আর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধটা এমনি যুদ্ধ হবে না পরমাণু যুদ্ধ হবে ইরান দুটো দেশকে রাজি করে নিয়েছে কাকে রাশিয়া আর চাইনাকে যে তোমরা আমাকে সাপোর্ট করো আমি পরমাণু তৈরি করি এখন সে করে নিয়েছে কি আল্লাহ ছাড়া কেউ জানে না আর তার দেশ ছাড়া কেউ জানে না যে তারা পরমাণু তৈরি করে ফেলেছে কিনে এইভাবে পৃথিবীতে আরও দেশ তৈরি হবে যাদের কাছে পরমাণু থাকবে আর পৃথিবীতে পরমাণু যুদ্ধ হবে এখন বর্তমানে প্রায় ষোলো হাজারের ওপরে পরমাণু বোমা আছে ওই ষোলো হাজার পরমাণু বোমা লাগবে না খালি দশ হাজার পরমাণু বোমা যদি ইউজ হয়ে যায় গোটা পৃথিবীতে ধ্বংস হয়ে যায় বিশেষজ্ঞরা বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ হলি এই যে মানুষগুলো দেখছেন গড়ে সত্তর লাখ মানুষ মারা যাবে প্রত্যেক দিন সত্তর লাখ আর কেয়ামতের পূর্বে গোটা পৃথিবী জুড়ে খুব জোর হলে দুশো কোটি মানুষ বেঁচে থাকবে বা প্রসব মারা যাবে যুদ্ধে ছ হয়ে যাবে গোটা পৃথিবী আর আল্লাহ এই জমিন যেটা দেখছেন সব কিছু তুলে চল্লিশ গজ নিচে ভরে দেবে যারা বিশ্বাস করবে না কোরআনকে তারা আফসোস করবে সেই দিনে মুক্তি তাকি উসমানী বলেছেন নামাজিদের মজা উড়ানো হবে মানুষ সমাজের বুকে আল্লাহ নাম লিতে লজ্জাবোধ করবে সমাজের মুখে আপনি বাজারে যাবেন চায়ের দোকানে যাবেন সমাজে মিশবেন সেখানে এত বেঈমান তৈরি হবে মুসলিমদের সেখানে একটা লোক আল্লাহর নাম লিতে লজ্জাবোধ করবে কোরআনে আছে এই লোকগুলোই জাহান নামে যাবে যারা মাজাক উড়াবে নামাজির মাজাক হবে আলেমদের মাজাক হবে দাড়ি টুপির মাজাক হবে বিভিন্ন জায়গায় সমাজের বুকে কালকে শুনিয়েছে কোরআন এখন দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না ঠিক বললাম না ভুল বললাম ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করে না এখন যদি এই গ্রামে সমীক্ষা করেন আমি এই গ্রামে ব্যায়ন করছি গ্রামের কথা বলছি একশোটার মধ্যে আশিটা লোক নামাজি পাওয়া যাবে আমার মনে হয় কি বলছেন একশোটার মধ্যে আশিটা বেনামাজি আচ্ছা বলুন তো এই বেনামাজিগুলো মুসলিম নয় আমি অমুসলিম ভাইদের কথা বলিনি তাদের জন্য আমার ফরজ নয় তারা তাদের ধর্ম পালন করবে আপনি কি আপনার ধর্মটা পালন করেছেন আপনার আল্লাহকে বিশ্বাস করেছেন করতে পারেননি আশিটা লোক বেনামাজি তার মধ্যে ষাটটা এমন লোক পাবেন তারা তো সরাসরি ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না আজান হচ্ছে শুনতে পায় চায়ের দোকানে বসে থাকে নামাজ পড়ার কোনো প্রয়োজন নেই আর মসজিদে নামাজ হচ্ছে মসজিদের পাশে বসে গল্প করছে আপনাকে দেখি ইচ্ছাকৃতভাবে আল্লাহ কোরআনে বলেছেন কেমতে দিনে যখন জান্নাতিরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান জাহান্নামের দিকে যাবে কোরান নকল করছে জান্নাতীরা ডার করাবে সেই দিনে আজকে তুমি মাজা কুড়িয়ে এলাও নামাজি দাড়ি টুপির আলেমের মাজা কুড়াও কে দিনে তারা ডার করাবে ফি জান্নাতিয়াতসা আলুনা নীলমুজ রিমিনা মা সালাকা কুন্তি সাকার এই ডাড়াও ডারাও ডারাও ডাড়াও নামাজি ভাইরা এই জাহান নামি ভাইরা দাঁড়াও কি হয়েছে তোমরা যে আজকে জাহান নামে যাচ্ছ তোমরা তো সেদিনে বলতে আমরা গ্রামের ভালো লোক নামাজ পড়তে না রোজা রাখতে না আর বলতে আমরা ভালো লোক আজকে জাহান নামে কিসের জন্য যাচ্ছ তারা এক নম্বর উত্তর যেটা দিবে সেটা মারাত্ত কলু লম্ন মিনাল মুসাল্লিন আমরা নামাজি মুসল্লি ছিলাম না আল্লাহ তাই জাহান নামে পাঠিয়েছি ওয়ালাম নাকু নতিমুল মিসকিন এবং আমরা মিসকিনকে গরিবকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ জাহান্নামে নামে পাঠিয়েছি ওয়াকুন্না নাখুদুমাল কয়দিন এটা মারাত্মক দাড়ি টুপি নামাজি মুসল্লিদের দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত করতাম আর তাদের সঙ্গে আমরাও থাকতাম মজা করতাম দাড়িওয়ালাদের নামাজিদের তাই আল্লাহ আজকে জাহান নামে পাঠিয়েছে এটা বড় প্যাথেটি কেয়ামতের আলামতের মধ্যে এই শব্দটা আছে নামাজিদের মজাক হবে দাড়ি টুপিওয়ালাদের মজাক হবে আলেমের সমাজের বুকে মজা ওড়ানো হবে সমাজের বুকে লজ্জায় আলাদা জিনিস লজ্জায় মানুষ আল্লাহর নাম না লজ্জায় যদি আমার হ্যাঁ এখানে মাজাক হবে এখানে তো কেউ নামাজি নাই এখানে তো কেউ আল্লাহ বলনেওয়ালা নাই আমি এখানে আল্লাহ বলব কেন কিছু এমন মমিন থাকবে তারা নিজের বাড়ি